বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের one of the best company Sasco Pertol pump. এই কোম্পানিতে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে কর্মী হায়ার করবে। তিনটা পদের জন্য কর্মী নেবে, কেশিয়ার, স্টোর ইনচার্জ এবং ফুয়েল ফিলার। তবে স্পেশালি আজকে শুধু ফুয়েল ফিলার নিয়ে কথা বলবো, যেহেতু স্টোর ইনচার্জ এবং কেশিয়ার নিয়ে গতকালকে ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। সাসকো পেট্রোল পাম্পের স্টোর ইনচার্জ এবং কেশিয়ার পদের জন্য যারা যেতে চান তারা অ্যাপ্লাই করতে পারেন। সেটার আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে সকল ডিটেলস আপনারা জেনে যাবেন। আর স্পেশালি আজকে শুধু ফুয়েল ফিলার নিয়ে কথা বলবো। ফুয়েল ফিলার হিসাবে আপনারা ডেলিগেট করতে পারেন সাসকো পেট্রোল পাম্পে। সরাসরি সাসকো পেট্রোল পাম্পের কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। ডেলিগেট ইন্টারভিউ হবে চোদ্দো এবং পনেরোই জুলাই। সরাসরি বাংলাদেশে ডেলিগেট এসে ইন্টারভিউ নেওয়া হবে। ফ্রি সিলেকশন চলতে এসে অফিসিয়ালিভাবে ফ্রি সিলেকশন করে দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। যারা মোটামুটি এডুকেটেড পার্সন আছেন, মিনিমাম এসএসসি পাশের সার্টিফিকেট যাদের আছে এবং ইংরেজি কমিউনিকেশন মোটামুটি ভালো জানেন, স্কিল আছে যাদের, তারা আসতে পারেন এই কোম্পানিটাতে, আপনারা ইনশাল্লাহ ইন্টারভিউ করতে পারবেন। আর ফ্রি সিলেকশন চলতে আছে, ফ্রি সিলেকশন করে দেন ফাইনাল ইন্টারভিউর জন্য আপনারা পাসপোর্ট জমা দিতে পারেন ইনশাল্লাহ। আর চোদ্দো তারিখে ফাইনাল ইন্টারভিউ হয়ে যাবে। ফুয়েল ফিলার হিসেবে আপনাদেরকে এই কোম্পানিতে হায়ার করবে, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে আপনারা যেতে পারবেন। এজ এ ফুয়েল ফিলার হিসেবে আপনাদেরকে স্যালারি দেবে এক হাজার সৌদি রিয়াল। ডিউটি হবে বারো ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। আর বারো ঘন্টা পরে কোনো ওভারটাইম নেই, যেহেতু পেট্রোল পাম্পের কাজগুলো কিন্তু দুই শিফটে হয়ে থাকে, বারো ঘন্টা বারো ঘন্টা করেই, এটাতে কোনো ওভারটাইমের সিস্টেম থাকে না। তবে এটাতে একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে আউট ইনকামের ব্যবস্থা থাকে। আর টুকিটাকি আউট ইনকাম করা যায়, আর অন্যান্য ক্রাইটেরিয়াতে ইনকাম করা যায়, বাট সেই সম্বন্ধে আমার ধারণা নেই। যারা পেট্রোল পাম্পের কাজ করেন তারাই ভালো বলতে পারবেন কিভাবে ইনকাম করা যায়। স্যালারিটা যদিও একটু কমন হচ্ছে, বাট টুকিটাকি আউট ইনকাম করে কিন্তু ভালো থাকা যায়। যেহেতু পেট্রোল পাম্প একটা মোটামুটি মানসম্মত কাজ, যারা ভালো মানের কাজে যেতে চান তাদের জন্য এটা বেটার একটা চয়েস, আপনারা যেতে পারেন। সাসকো পেট্রোল পাম্পে ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সরাসরি আপনারা কোম্পানিতে যাবেন। এই যে ফুয়েল ফিলার হিসাবে, ফুয়েল ফিলারটা হচ্ছে যে গাড়িতে তেল ঢেলে থাকে। আপনারা পেট্রোল পাম্পে যখন তেল নিতে যান তখন আপনাদেরকে পেট্রোল পাম্পের যে অ্যাটেন্ডেন্ট থাকে, যিনি তেল ঢেলে দেন, তাকেই মূলত ফুয়েল ফিলার বলা হয়। সুতরাং বুঝতে পারতেছেন জবটা মোটামুটি হাই প্রফেশন জব, ভালো ক্যাটাগরির জব। আপনারা যারা মোটামুটি ভালো ক্যাটাগরির জব নিয়ে যেতে চান তাদের জন্য একটা ভালো সুযোগ, আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু ডেলিগেট ইন্টারভিউ হবে আর ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সেক্ষেত্রে এটা নিয়ে কোনো রিস্ক নাই। ডাইরেক্ট একটা কোম্পানিতে যাবেন, কস্টিংটা মোটামুটি মানের হবে, আর অনেক বেশি হবে না। গভর্নমেন্ট ভিসাগুলোতে একটু কস্টিংটা বেশি হয়ে থাকে, সে হিসাবে এই কোম্পানিটার খরচটা একটু কম আছে। আপনারা যারা মোটামুটি খরচের ভিতরে যেতে চান ভালো একটা কোম্পানিতে, তারা আসতে পারেন। আমরা আগামীকালকে থেকে ফ্রি সিলেকশন নিচ্ছি।
আগামী তেরো তারিখ পর্যন্ত আপনারা ফ্রি সিলেকশন করতে পারবেন। আর যারা যেতে চান এই কোম্পানিতে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এই কোম্পানিতে যেতে হলে বয়সসীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হতে হবে, পঁয়ত্রিশের উপরে কোম্পানি হায়ার করবে না। আর যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে minimum S S C pass, minimum S S C পাসের সার্টিফিকেট থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে, সেটা বেসিক ইংরেজিগুলো জানতে হবে আপনাকে। আর মোটামুটি কনভারসেশনের স্কিল থাকতে হবে এবং আপনাকে ক্যালকুলেটর মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু আপনি যখন তেল দিবেন, তেল কত টাকা হচ্ছে এটার কাউন্টিং করার সেই অভিজ্ঞতাটা থাকতে হবে আপনাকে। মোটামুটি এই অভিজ্ঞতা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, দুই বছরের বেশি থাকতে পারবেন। সাসকো পেট্রোল পাম্প সৌদি আরবের one of the best company, ভালো একটা পেট্রোল পাম্প, এটা নাম করে একটা পেট্রোল পাম্প। আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। যারা ভালো ক্যাটাগরি জবে যেতে চান ডিরেক্ট কোম্পানিতে, তাদের জন্য একটা সুযোগ। আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।